সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ও কইছিলাম আর কি যে আপনি মুরব্বী মানুষ, সালাম তো আমরা দিতাম, তে আপনি দেখি আমারে সালাম দিলে আজকে বড় কিতা করিয়া
না, কারণ আমি তো আপনারা দিয়া বই রয়েছি, এর লাগে আগে সালামটা আমারই দেওয়ার কর্তব্য মনে করলাম।
নিজেরে খুব ছোট মনর।
কিতার লাগি?
ও যে সালাম আপনি চুন আমারে।
ও শরম পাইছেন?
জি জি শরম পাই।
তাইলে কাজ করুকা, পরর টেকাটা তুমি যেদিনই তুলো কোনো দুঃখ নাই, কিন্তু তোমার গেছে যে টেকা, ও টেকা গুণ আমারে আইজ দিলাই চাই।
ইয় কইছিলাম হঠাৎ করি আপনি আমার এভাবে যে ফেসার দিরা, ইটা আমি জানতাম পারব নি ফেসা। এরে আমারে আপনি সময় দিক, আমার গুণ দিলাইমু, মানুষের নিয়া যেগুন দিছি ওগুলো দিলাইমু।
টেকাটা তোমার না আমার?
এ আপনার
তে যদি আমার ইয়ে থাকে, ও টেকার জ্বালায় আমি কত হাই উতাস করলাম, ইখান তুই কিলা বুঝবে রে মানিক? আমার টেকাটা যেমনে পারস ও সপ্তাহের ভিতরে আমার আনিয়া দে।
মানুষে তো সুদে নিছে, আপনি খেনে বুঝেন না কথা কান, মানুষে সুদ দেন না নি আপনারে?
সে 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 সুদ কিতা হইলে রে? সুদ কইস না, এ তো আমার কাছ থেকে টেকা নিছে, ও টেকা যে দিছি ওটা থোড়া বাড়া দিচ্ছে না নি, ও গুণ তো থোড়া লাভ দেয় আর কি লাভ। এই তুই তো বড় খারাপ মানুষ রে। হ্যাঁ,
এটা সুদ নাই। জি হয় জি হয়, এটা সুদ নাই। সুদ সুদ তো সুদ এটা সুদ নাই, সুদ নাই, সুদ নাই, বুঝছি আমি সুদ নাই। তো আমি এবার চেষ্টা করলিমু, চেষ্টা করলিমু আপনারে বাকি টাকাটা তুলিয়ে আনি দেওয়ার, আপনি কোনো চিন্তা করবা না। ও কইলাম ইটা জাননি দুইশো টাকা ওইব নি। আর
এই আমি তো খালি পকেটে বাড়িতে নে বাড়ি আইছি রে, মনে মনে ভাবলাম তোমরা রে খাইলে তোমরা পকেট থাকি চাও খাইলাম না দোকানও গিয়ে তোমরা রে লইয়া, আমার লগে একটা টেকাও নাই রে।
এরে সোনাউল্লা ভাই, এখন যুক্তি দিই বাইরে, হ্যাঁ তোর আমার মাতৃ জিকান, হ্যাঁ সকলতা বাঁচবো খরাম খিতা জানি।
দিলাও দিলাও জি
এরে আপনি এখন বিয়া করলেন, ইটা খাইতো গিয়ে ও সম্পত্তি আপনি মরলে খাইতো কে, কেউ খাওয়া নাই।
ও মানিক, মানিক রে, তুই আমারে ফান দিরে?
জি না।
জি না। ও আমারে ফান দিরাই বিয়া করতাম, বিয়া আমি ঠিকই করতাম পারবো।
হুম
বিয়া করলে বউ আইব, বাচ্চা কাচ্চা হইব, হালা হালি ইটা আইবা, হ্যাঁ আইবা, আমার উগার খালি করবা, অগুরে কাপড় দাও, অগুরে জামা দাও, অগুরে জাম্পার দাও, অগুরে ওটা দাও, জুতা দাও, মোজা দাও, আমারে ফকির বানাইতে সারাই পারতাই নাই।
হুম হুম আইবা হুম
এইটার দুলা ফামে সোনাউল্লাহ গলত নাই।
কইসলাম এটা মাথায় না, ওই দিনই দোষী যাও।
ই কিতা কয়, এই বেইমানের বেইমান, তুই কোন সময় আমার কইলে মারতাম না, আর কোন সময় মারতাম, এই কথা তুই কেমনে কইলে? তোর মুখে দিয়ে আইলো গেলাম বেইমানের গুণানোর।
সেনে ওই যে আগে বুঝাইলাম বলে এটা মাথায় না, ফরমাত মাথাও বালা নাই।
যারে বুঝছেন নি ভাই, ইটা আমার লগে কোনটা মারছে না, ফট করে ওখানে আমারে দোষী বানাইয়া হে ভালো হয়ে যাই, হে ভালো হয়ে যাই।
এই তোমরা মারামারি পরে করো, আমার টেকা গুণ দিয়া রে বাবা হল, তোমরা জিবাই যাও ওবাই যাও, এতে আমি কিচ্ছু হইতাম নাই, খালি আমার টেকা গুণ আনিয়ে দাও। এই বেটাইন হেঙ্গা বিয়া আমার কোনো দরকার নাই, আমার টেকাটা হইল আসল।
এরে সোনাউল্লাহ ভাই, জিসা তাকো মারো খাটো জুতা দি মারো, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
আচ্ছা
তার লগে আমার লাগি যায় অনু, কেন লাগে জানো নি?
হ্যাঁ
লাগি যায় অনু। হে যখন মনে করো নিজে বাস্ত করিয়া যখন আমার গারো ফাওয়া রাখি দেয়, তখন আমি ওজনে বই যাই গিয়া, সহ্য করতাম পাই না, ও বোধারি দিই, ও তার লাগে ওটা হলো আমার দোষ।
ও
আর আমি কই আপনার একটা কথা, আমার মুখ কথাটা মনোযোগ সহকারে আপনি শুনুন জানো।
ক
ঘটনা হইল কি জানেননি? এই কি ভাই শোনো, কথা হইল যে ও যে আপনার যে সায় সম্পত্তি আছে আছে কেউ কিনি
কোথায় আছে? না না খেন তো।
নিত, খেয়ে নিত। আচ্ছা ওখান মনে করেন আল্লাহ দিল না, আপনি টাটা ভরিয়া উষ্টা খাইয়া ভরিয়া মরি গেলা গিয়া, এটা কথার কথা, এটা কথার কথা, কথার কথা, মনে করেন মরি গেলা গিয়া বালা, মরি গেছেন কি বালা, তে ই সম্পত্তি খেয়ে পাইতো
আচ্ছা মরি গেছি। ওহো
না পাইতো কে আমার বুঝাইন?
আমার বংশধরে
তো ই আসেনি
নাই রে।
তে হইল কথা জানি, ওখন মনে করেন যে একটা বিয়া যদি করিলাই কোনো ওখন সময় আছে, সম্পত্তি দেখে মানুষে বউ দিলাইব, যদি এমনি কোনো গুণ নাও দেয় সম্পত্তি দেখে মানুষে বউ দিলাইব।
আচ্ছা জড়ে
এখন যদি মনে করেন আপনি বিয়াটা করিলাই, হ্যাঁ করিলে কি তৈব, ওই যে রাইত মনে রাখতা ফাও জলের আতো জলের সে দিব, ও যদি বউ থাকে বউয়ে তেল তুল লাগাইয়া দিব, যত্ন করবো, টিপাইয়া দিব, যত্ন করবো।
টিফাইয়াও দিব।
কিন্তু খামলা বেটিয়ে কিতা আপনার ফাও টিপাইয়া দিব নি?
কইসলাম নি মানিক ভাই, মানিক ভাই,
তে অতদিন পরে তুই আমার এখন সৎ যুক্তি দিছস, হাসাও তো।
হুম হুম
আমার এ সাই সম্পত্তি ইটা খেয়ে খাইব?
হুম
আমি মরি গেলে তো এই সম্পত্তি সরকারে নিব কি?
ইয়ে রে, যুক্তির ভিত্তি আইসইন, যুক্তির ভিত্তি আইসইন, ও গেলা জায়গা
হ্যাঁ হ্যাঁ ও একটা যুক্তি তুই আমার ঠিকই দিছ,
বালা কন্যা দেখি দিতাম না কিতা?
আর করেনি দেখিলা।
সাবাস, আপনার মুখ নিয়া জানো আল্লাহকে তোমরা দিয়া তুলিয়া দেওয়া করতাম।
হে হে
ও আল্লাহ, তুমি এই মুহূর্তে এই এই মুহূর্তে এই মুহূর্তে তুমি সোনাউল্লাহ বাইরে এগো কন্যা টাটা বড়ি তার মাথার উপরে ফেলাও নিয়া
আল্লাহ
মানিক ভাই, আমরা রে বিয়ার দাওয়াত দিবানি তাই
কিতাবে
দিব না নি, তোমরা লইয়াই তো বিয়া করবো।
তোর আমরাও তো হলতাবে, আমরাও তো হলতাতে।
এ এসব বলি যাইন ভাইয়া, হ্যাঁ ভাইয়া দি বলি যাইন।
ও না না, ও শীতর মাঝে কাম করি লইতাম। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।